শুভ শুভ বলো। না, বেন স্টোকসের দল মোটেই তা বলতে পারছে না। Shubman Gill, এই নামই তাড়া করে বেড়াচ্ছে এখন তার দলের ক্রিস ওয়াকস, ব্রাইডন কার্স, শোয়েব বশিরদের। একগুচ্ছ রেকর্ডে গাথা 269 রানের লম্বা ইনিংস, আর ঢাকা পড়লেন একের পর এক সুনীল গাভাস্কার, বিরাট কোহলিদের মতন রথী মহারথীরা। ভারতীয় অধিনায়ক হিসেবে টেস্টে এক ইনিংসে সর্বাধিক রান, প্রথম এশীয় অধিনায়ক হিসেবে ইংল্যান্ডে দ্বিশত রান, ইংল্যান্ডের মাটিতে ভারতীয়দের মধ্যে সর্বাধিক রান, প্রথম এশীয় অধিনায়ক হিসেবে উপমহাদেশের বাইরে সর্বাধিক রান, দ্বিতীয় সর্বকনিষ্ঠ ভারতীয় অধিনায়ক হিসেবে টেস্টে ডাবল সেঞ্চুরি। আর উল্টো দিক থেকে এই মহাকাব্য রচনা দেখছিলেন রবীন্দ্র জাডেজা। ম্যাচ শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন তিনি, শুনে নেব তার মুখ থেকেই।
आपने देखा नहीं कितना ग्रो किया, 270 रन मारा और क्या है।
नहीं, बतौर एक प्लेयर आप क्या, नॉन स्ट्राइकर अलग बात।
नहीं, वो बहुत ही मतलब ऑनेस्टली वो बहुत ही कॉन्फिडेंट लग रहा है। कहीं ऐसा बैटिंग में उसका नज़र नहीं आ रहा है कि वो कैप्टनशिप कर रहे हैं और नया उसको एक्स्ट्रा रिस्पॉन्सिबिलिटी मिला है, वो साथ में वो कैरी कर रहा है, ऐसा कुछ फील नहीं हो रहा है उसकी बैटिंग में। और आज भी अनलकीली बॉल वो हाथ में चली, बट आज तो ऐसा लग ही नहीं रहा था कि वो आउट ये इनिंग में होगा। बट नहीं, बहुत ही बढ़िया पारी खेली। जब भी हम दोनों साथ में बैटिंग कर रहे थे तो पार्टनरशिप के बारे में ही बात कर रहे थे कि लंबा सा पार्टनरशिप करेंगे और एक दूसरे को बोलते रहेंगे, बस। तो यही दोनों के बीच में बातचीत थी।
509 মিনিট, অর্থাৎ প্রায় 9 ঘন্টা ছুঁই ছুঁই। ব্রিটিশ বোলাররা এই প্রথম কোনো একজন ব্যাটসম্যানকে আউট করতে হিমশিম খেয়েছে এত সময় ধরে। Shubman Gill মানেই ধৈর্য, স্থৈর্য আর দৃঢ়তার প্রতীক। অধিনায়কত্ব তার কাছে চাপ নয়, বরং বাড়িয়ে দিয়েছে আরও রান করার খিদেটাকেই। তার 269, জয়সওয়ালের 87, জাডেজার 89 আর শেষ বেলায় ওয়াশিংটন সুন্দরের 42 রানে ভর করে ইংল্যান্ডের সামনে 587 রানের বিশাল পাহাড় খাড়া করেছে ভারত। জবাবে ব্যাট করতে নেমে 77 রানে 3 উইকেট হারিয়েও ফেলেছে বাজবলের ছাত্ররা। বুমরা নেই তো কি হয়েছে, 2 উইকেট নিয়ে ভরসা যোগাচ্ছেন বাংলার আকাশদীপ সিং, 1 উইকেট নিয়ে সিরাজ। সব মিলিয়ে জমজমাট এজবাস্টনের দ্বিতীয় টেস্ট। শুভমদের রিপোর্ট, News Pole Bangla.